ছোটো একটা বাচ্চা কুকুরের খুব চুলকানি হয়েছে, খুব চুলকাচ্ছে, কষ্ট পাচ্ছে। তা কী দেবো বুঝে পাচ্ছি না। আপাতত রাতে এখন অবধি একটু আমি গাছ থেকে কেটেছি অ্যালোভেরা আর একটু হলুদ নিলাম। দেখলাম যে ওর জায়গাটা না কিরকম মানে লাল হয়ে দোপা দোপা হয়ে গেছে। কাল সকালে নিয়মিত দেবো, এখন আপাতত এটাই কাজ চালাই। অ্যালোভেরাগুলো কেটে অ্যালোভেরার যতটা সম্ভব জুস বের করে তার মধ্যে একটু হলুদ মিশিয়ে এরকম একটা পেস্ট করলাম। এবার এটাকে লাগিয়ে দেখবো যে কাজ করে নাকি, জানি না কাজ করবে নাকি, তবে কিছু তো লাগাতে হবে ভাই, খুব ও কষ্ট পাচ্ছে। এবার নিচে গিয়ে দেখি। এই দেখো, এটা হচ্ছে সে কুকুরের বাচ্চাটা, আরে ড্রেনেও পড়ে গেছে। জানি না এগুলো কী হয়েছে, খুব ওর চুলকাচ্ছে। কালকে একটু নিয়মিত খাইয়ে দেখবো, নিয়মিত খুব কাজ করে এগুলোয়। আপাতত পেস্টটা এখন ওর এই গায়ে লাগিয়ে দেবো আমি। আমি এই পেস্টটা লাগিয়ে দিলাম, জানি না কমবে কি না। যদি কারো জানা থাকে যে কী ওষুধ দিলে ভালো কাজ করবে, অবশ্যই ভাই একটু কমেন্টে জানিও। আর এই বাচ্চাটার জন্য একটু প্লিজ প্রে করো, খুব কষ্ট পাচ্ছে ও, যাতে ও কষ্ট তাড়াতাড়ি কমে যায়। এবার ওকে ওর জায়গায় আমি রেখে দিব। বাইরে খুব ঠান্ডা, তাই যে শেডের তলায় আমার উঠানেই আমি ওকে রেখেছি। এখানটা চাদর দিয়ে দিয়েছি, খুব আরামেই আছে, দেখা যাচ্ছে নাকি জানি না। এই যে দুটো বাচ্চা এখানে আছে। থাক বাবা, চলো গুড নাইট।